সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের গার্হস্থ্য বইয়ের পঞ্চম অধ্যায় গৃহের অভ্যন্তরীণ সজ্জা এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এক নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, জারিফা বেগম সারাদিন কাজের পর গৃহে ফিরে আসেন। তিনি তার শোয়ার ঘরে ঢুকে সবসময় ক্লান্ত বোধ করেন। খাট, ড্রেসিং টেবিল, আলমারি ইত্যাদি সব কিছুই অবস্থান এমনভাবে রয়েছে যে ঘরটি কোনোভাবেই তাকে আকর্ষণ করে না। তার বোন বেড়াতে এসে বসার ঘরে ঢুকে এবং কিছু সময় পর শোবার ঘরে এসে তাকে আসবাব বিন্যাসের শিল্পনীতি সম্পর্কে ধারণা দেয়। ক নম্বর প্রশ্ন, গৃহসজ্জার অন্যতম প্রধান অংশ কী? এ প্রশ্নের উত্তরে লিখব, গৃহসজ্জার অন্যতম প্রধান অংশ পুষ্পবিন্যাস। তারপর খ নম্বর প্রশ্ন, আসবাব বিন্যাসের প্রাধান্য কেন গুরুত্বপূর্ণ? এ প্রশ্নের উত্তরে লিখব, প্রাধান্য বলতে আকর্ষণের কেন্দ্রবিন্দুকে বোঝায়। বসার ঘরের সুদৃশ্য সেন্টার টেবিলে ফুলদানিতে তাজা ফুল, খাবার ঘরের টেবিলে বিভিন্ন ফল, শোবার ঘরের সুদৃশ্য আসবাব বা কার্পেট ইত্যাদি দিয়ে ঘর সাজালে প্রাধান্য সৃষ্টি করা যায়। এসব কারণে আসবাব বিন্যাসের প্রাধান্য গুরুত্বপূর্ণ। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, মিসেস জারিফা তার শয়নকক্ষে আসবাব কীভাবে বিন্যাস করতে পারেন ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে লিখব, মানুষ সারাদিন কর্মব্যস্ততার পর গৃহে ফিরে আসে এবং শয়নকক্ষে বিশ্রাম নেয়, তাই তাকে শয়নকক্ষে আসবাব বিন্যাসে যত্নবান হতে হবে। মিসেস জারিফা শয়নকক্ষে আসবাব যেভাবে বিন্যাস করতে পারেন তা হলো: এক, তিনি শয়নকক্ষে খাট, ড্রেসিং টেবিল, আলমারি ইত্যাদি আসবাব রাখতে পারেন। খাটের অবস্থান এমনভাবে হতে হবে চোখে আলো না পড়ে। দুই, শয়নকক্ষের দেয়ালের রং হালকা হলে ভালো হয়। তিন, তিনি খাটের পাশে বই বা খবরের কাগজ রাখার জন্য ছোট টেবিল রাখতে পারেন এবং একটি টেবিল ল্যাম্প রাখতে পারেন যাতে পড়ার সময় পর্যাপ্ত আলো পাওয়া যায়। চার, দেয়াল সজ্জার চিত্রকর্ম ব্যবহার করতে পারেন। ড্রেসিং টেবিল বা সাইড টেবিলের উপর একগুচ্ছ ফুল রেখে ঘরের সৌন্দর্য অনেকখানি বাড়িয়ে তুলতে পারেন। এভাবে মিসেস জারিফা তার শয়নকক্ষে আসবাবের সঠিক বিন্যাস করতে পারেন। তারপর তোমাদের গহনং প্রশ্ন, সঠিক শিল্পনীতি অনুসরণের মাধ্যমে জারিফা বেগমের বাসস্থান আকর্ষণীয় হতে পারে বিশ্লেষণ করো। এ প্রশ্নের উত্তরটি আমি আর পরে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরটি দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।